প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি যে এক্সপেরিমেন্ট নিয়ে কথা বলবো বা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইলেকট্রনিক্স এর গুরুত্বপূর্ণ একটি কম্পোনেন্ট, যার নাম হচ্ছে আইসি। আইসি এর ফুল মিনিং হচ্ছে ইন্টিগ্রেটেড সার্কিট। তাহলে আইসি একটি কম্পোনেন্ট, ইলেকট্রনিক্স এর একটি কম্পোনেন্ট, তবে আইসি কে একটি মৌলিক কম্পোনেন্ট অথবা সিঙ্গেল কোন কম্পোনেন্ট বলা যাবে না। এর কারণ হচ্ছে আইসি যদিও একটি কম্পোনেন্ট, এই কম্পোনেন্টের মধ্যে অনেকগুলো কম্পোনেন্টের সমন্বয় রয়েছে, কারণ অনেকগুলো কম্পোনেন্ট দিয়ে এই আইসিটি তৈরি করা হয়, যার কারণে আইসি কে বলা যায় একটি সার্কিট, যার নাম হচ্ছে ইন্টিগ্রেটেড সার্কিট। আইসিটি যদিও দেখতে একক কম্পোনেন্টের মতো হয়, যদিও এটি সিঙ্গেল, কিন্তু এর ভিতরে এমন কিছু কম্পোনেন্ট রয়েছে যার ফলে আইসি কে সিঙ্গেল কম্পোনেন্ট অথবা মৌলিক কম্পোনেন্ট বলা যাবে না। তাহলে আইসি হচ্ছে ইন্টিগ্রেটেড সার্কিট। এটি জানলাম আমরা আইসি কি সে বিষয়টি। দেন তারপর আছে আমাদের আইসি এর প্রকারভেদ। আইসির মধ্যে অনেকগুলো প্রকারভেদ রয়েছে। এটি হচ্ছে আসলে একটি ডিজিটাল ডিভাইস। আর ডিজিটাল ডিভাইস যদি আমি বলতে চাই তাহলে ডিজিটাল ডিভাইসের ডেফিনেশন বা সংজ্ঞা হচ্ছে যে যে ডিজিটাল সার্কিটে যে ডিজিটাল সার্কিটে একটি অথবা একের অধিক, এক বা ততোধিক ইনপুট থাকে কিন্তু একটি মাত্র আউটপুট পাওয়া যায়, তাকেই বলা হয় ডিজিটাল ডিভাইস। এটি হচ্ছে ডিজিটাল ডিভাইস এর সংজ্ঞা। তাহলে আমরা যদি বলি যে সার্কিট আইসি কত প্রকার, তাহলে বলা যায় আইসি হচ্ছে অনেক প্রকার রয়েছে আইসি, যেমন digital I C, analog I C, digital to analog converter, analog to digital converter, single inside package I C, double inside package I C, zigzag inside package I C, then আমাদের রয়েছে কোয়াড ফ্ল্যাট প্যাকেজ আইসি। এই ধরনের আইসি গুলো দিয়ে আমাদের বিভিন্ন রকমের কাজ করা হয়। এক একটা আইসি এক এক রকমের ফাংশন রয়েছে, সেগুলো বিভিন্ন ভাবে কাজ করে। এর প্রত্যেকটা আলাদা আলাদা কাজ রয়েছে। যদি আমি উদাহরণ দিয়ে একটু বলি, তাহলে ডিজিটাল আইসি কি? ডিজিটাল আইসি হচ্ছে যে আইসিতে আমি ডিজিটাল সিগন্যাল পাঠাবো ইনপুট হিসাবে, আউটপুটেও তার ডিজিটাল সিগন্যাল পাওয়া যাবে।
এই ধরনের আইসি গুলো ডিজিটাল, এই ধরনের আইসি গুলো আমাদের বাইনারিতে কাজ করে, যেটি হচ্ছে জিরো এবং ওয়ান। জিরো হচ্ছে গ্রাউন্ড, ওয়ান হচ্ছে ফাইভ ভোল্ট। অর্থাৎ জিরো এবং ওয়ান, গ্রাউন্ড এবং ফাইভ ভোল্ট দিয়ে যে কাজ করা হয়, সেই বাইনারিতে কাজ করে হলো ডিজিটাল আইসি। ডিজিটাল আইসির কাজ হচ্ছে জিরো এবং ওয়ান এর ভাষা ও বোঝে, অন্য কিছু বোঝে না। অ্যানালগ হচ্ছে যদি আমি কোনো সিগন্যাল ইনপুট হিসাবে অ্যানালগ হিসাবে পাঠাই, আউটপুটেও সেটাই পাওয়া যাবে, সে অ্যানালগই পাওয়া যাবে। তবে ডিজিটাল যে আইসি ছিল সেই আইসিতে আমাদের জিরো এবং ওয়ান, গ্রাউন্ড এবং প্লাস ফাইভ ভোল্ট, এটা ছাড়া যেমন বাইনারি ছাড়া যেমন বুঝতো না, কিন্তু অ্যানালগ আইসি তার বিপরীত। অ্যানালগ আইসিতে আমি জিরো থেকে প্লাস ফাইভ ভোল্ট পর্যন্ত যাই পাঠাই না কেন ইনপুট হিসেবে, আউটপুটে আমি ঠিক সেটাই পাবো। আর অন্যটি হচ্ছে digital to analog converter. Digital to analog converter অর্থাৎ আমি সিগন্যালটা পাঠাবো ডিজিটাল, আউটপুটে পাবো হলো অ্যানালগ। তদ্রূপভাবে আমি যদি অন্য আরেকটি আইসির কথা বলি, সেটি হচ্ছে অ্যানালগ টু ডিজিটাল কনভার্টার। অর্থাৎ আমি যদি অ্যানালগ কোনো সিগন্যাল ইনপুট হিসেবে পাঠাই, তাহলে আউটপুটে আমি ডিজিটাল পাবো। তাহলে ডিজিটাল টু অ্যানালগ, আমি যদি এটার একটু উদাহরণ দিয়ে বলি, তাহলে বলা যায় যে কোনো কিছু যদি আমরা মেমোরিতে সেভ করে রাখি, অডিও অথবা ভিডিও, সেটা হচ্ছে ডিজিটাল ফরম্যাটে থাকে। এবং আমরা যদি আমরা যদি হেডফোন ব্যবহার করি অথবা মাইক্রোফোন ব্যবহার করি বা স্পিকার হিসাবে যদি আমরা কোনো সাউন্ড বক্স ব্যবহার করি, তাহলে সেটা হচ্ছে অ্যানালগ ডিভাইস অথবা এটা অ্যানালগ সিগন্যালে কাজ করে, এটা হচ্ছে অ্যানালগ ফরম্যাট। এভাবে করে আমাদের প্রত্যেকটা আইসির আলাদা আলাদা কাজ রয়েছে, আলাদা আলাদা ওর ভিতরে মেকানিজম, ওর ভিতরে ফাংশন, প্রত্যেকটাই আলাদা আলাদা। তাহলে আজকে আমরা জানলাম কি আইসি কি, আইসি হচ্ছে কি ইন্টিগ্রেটেড সার্কিট এবং আইসির বিভিন্ন প্রকারভেদ। তো ইনশাআল্লাহ আমি পরবর্তী ভিডিওতে অথবা পরবর্তী কোনো এক্সপেরিমেন্টে আমি আইসির বিষয় নিয়ে কথা বলবো। এই আইসি আমাদের কোথায় কোন কাজে ব্যবহার করা হয় এবং আইসি কত প্রকার এবং এই আইসির মধ্যে আমাদের কি কি গেট রয়েছে, সেই গেটের কি কি কাজ, যত রকমের বিষয় আছে আমি বাই the by আমি এই বিষয় নিয়ে কথা বলবো। তাহলে পরবর্তী ভিডিওতে আমাদের কথা হবে, আইসির বিষয় নিয়ে আরো জানা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।